প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সংলাপ অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। আজকে আমাদের এই সংলাপ অনুষ্ঠানে রয়েছেন তন্নী চাকমা, যিনি Saint Francis Xavier Girls School and কলেজের কলেজের সিনিয়র শিক্ষক।
হুম।
দিদি, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ, আপনাকেও স্বাগত জানাচ্ছি।
সংলাপ আমাদের জীবনে এমন একটি বিষয় যার মধ্য দিয়ে আমাদের ধর্মীয় সমাজে, সমাজের প্রেক্ষাপটে আমাদের পারস্পরিক সমঝোতা, আন্তরিকতাগুলো বৃদ্ধি পেয়ে থাকে। তাহলে আন্তঃধর্মীয় সংলাপ বলতে আপনি কি বলছেন?
আন্তঃধর্মীয় সংলাপ হচ্ছে আমি যেটা বুঝি, নিজের ধর্মের প্রতি অনুরাগ এবং বিশ্বাস, সত্যতা ও ন্যায্যতা, তো মূল্যবোধ এবং অন্য ধর্মাবলম্বীদের প্রতি গভীর শ্রদ্ধা, সম্মান এবং গভীরতা আর আদর্শ ওনাদের প্রতি এটা প্রদর্শন করে তো পারস্পরিক যে সম্পর্ক নিয়ে যে আলোচনা করা হয় সেটাই হচ্ছে আন্তঃধর্মীয় সংলাপ।
আপনি কিছু কিছু পয়েন্ট বলেছেন যে আন্তরিকতা, সমঝোতা, তাহলে এই ক্ষেত্রগুলো যখন আমরা সৃষ্টি করতে চাই, আমরা এই ক্ষেত্রগুলো সৃষ্টি করার জন্য কিছু কিছু পরিবেশ দরকার।
হুম।
সেই পরিবেশগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি?
আসলে যেমন আমরা প্রত্যেকেই আছি আমাদের দেশে আলাদা আলাদা চারটা সম্প্রদায়, ধর্মীয় সম্প্রদায়। তো আমরা যদি কোনো ধর্মীয় অনুষ্ঠান বা বিভিন্ন উৎসবে একে অন্যের বাড়িতে যাই বা কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিই, তাহলে আমাদের এই নিজেদের মধ্যে একটা ভালো আন্তরিকতার সম্পর্ক গড়ে উঠবে। হ্যাঁ, তারপর একটা মেলবন্ধন সৃষ্টি হবে, এটাই আমি মনে করি।
শুধু আমার দৃষ্টিভঙ্গি থেকে যদি আমি বলি, শুধু বিভিন্ন ধর্মীয় ক্ষেত্রে নয়, ধর্মের মধ্যেও যেমন বিভিন্ন জাতি, গোষ্ঠী, কৃষ্টির মানুষ আমরা রয়েছি, তাহলে তাদের সাথেও কিন্তু আমাদের সংলাপের বন্ধনটা আরো সুদৃঢ় হয় যখন আমরা পারস্পরিক সম্পর্কগুলো গড়ে তুলি বা ওইরকম কোনো পরিবেশ সৃষ্টি করে থাকি। তাহলে আম আপনি একজন চাকমা জাতির মানুষ, তাহলে সেক্ষেত্র থেকে আপনি যে প্রতিষ্ঠানে রয়েছেন সেখানে আপনার কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয় কিনা, যে আপনি একজন কারোর সাথে কোনো গার্ডিয়ানের সাথে সংলাপ করতে যাচ্ছেন, কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছেন, তাহলে সেখানে আপনার সংলাপের ধরনটা কেমন হয়?
হুম। জি। আচ্ছা, অনেক ধন্যবাদ। আমি এই স্কুলে আছি অনেক বছর ধরে। তো আমি যেহেতু চাকমা সম্প্রদায়ের মানুষ, তো অনেকেই অনেক নানা প্রশ্ন জিজ্ঞাসা করে আমাকে, বিশেষ করে গার্ডিয়ানরা। ওরা প্রথমে ভাবে টিচার কি মনে করবেন, কোনো কিছু জিজ্ঞাসা করব বা টিচারের মন মানসিকতা কেমন, আমাদের সাথে কি মিলবে। তো যখন আমি ওনাদের সাথে কথা বলি, এই গার্ডিয়ানদের সাথে যে আলোচনা করি, তখন দেখি মানে নিজেরাই আমাকে খুব আপন করে নেয়। হ্যাঁ, সব কিছুতেই একটা মানে ইতিবাচক দেখতে পাচ্ছি আর কি। এই সব কিছু আমার কথাগুলি ওরা বুঝতে পারে আমি কি বলতে চাচ্ছি। তো এই সব কিছুই ভালো আমার মতে।
আ এই ক্ষেত্রটা হচ্ছে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্র থেকে।
হুম।
কিন্তু সামাজিক একটা বিষয় থেকে যায় যে সামাজিক প্রেক্ষাপটে আন্তঃধর্মীয় সংলাপের গুরুত্ব কতটুকু প্রয়োজন রয়েছে বলে আপনি মনে করেন?
হুম। অবশ্যই আন্তঃধর্মীয় সংলাপের গুরুত্ব তো আছে অনেক, অনস্বীকার্য, এটার প্রয়োজনীয়তা। কারণ মানে দিন দিন যেভাবে এ বিশ্বে উগ্র সাম্প্রদায়িকতা, তারপর হচ্ছে ধর্মান্ধতা বেড়ে যাচ্ছে, তো এগুলোকে আমাদেরকে একটু সংলাপ বা আলাপ আলোচনার মাধ্যমে এগুলোকে প্রতিহত করতে হবে। হ্যাঁ, সবাইকে একটু বোঝাতে হবে। হ্যাঁ, যেমন এই একে অন্যের প্রতি যে অবিশ্বাস, এখান থেকে আমাদের দেখা যায় এই পারস্পরিক একটা সাম্প্রদায়িকতা চলে আসছে। তো এখান থেকে যদি আমরা মুক্ত হতে পারি, তো কিভাবে আমরা মুক্ত হব? এই একে অন্যকে বিশ্বাস করতে হবে, একে অন্যের সাথে ভালো আলোচনা করতে হবে। আর সব কিছুতে ধর্মকে টেনে আনলে হবে না। হ্যাঁ, আমাদেরকে আমাদের উচিত প্রকৃত ধর্মীয় শিক্ষা গ্রহণ করা এবং সব কিছুতে ইতিবাচক দিকটা দৃষ্টি দেওয়া।
আ আসলে আমরা যত সংলাপই করি না কেন, যত সভা, যত সেমিনারের আয়োজনই করি না কেন, আপনি বলেছেন যে একটা দৃষ্টিভঙ্গি, আমরা যদিও অনেক ধর্মের মানুষ বসবাস করি এই সমাজে, এই পৃথিবীতে, কিন্তু আমাদের নিজেদের মধ্যে একই সহাবস্থানে বসবাস করতে হলে আমাদের প্রয়োজন ইতিবাচক মনোভাব। আপনি যা খুব সুন্দরভাবে ব্যক্ত করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনার এই সুন্দর মতামত ব্যক্ত করার জন্য।
আচ্ছা।
আর ধন্যবাদ জানাচ্ছি আমাদের দর্শক শ্রোতা বন্ধুদের যারা দূর দূরান্ত থেকে আমাদের এই সংলাপ অনুষ্ঠানটি দেখছেন।